Hello viewers, welcome to back my YouTube channel. আজ জানাবো এমন এক প্রোডাক্টের সম্পর্কে যা 140 বছরও বেশি সময় ধরে ঘরে ঘরে ব্যবহার হচ্ছে। কি জানতে চাচ্ছেন? হ্যাঁ, বলছি ভ্যাসলিন নিয়ে। শুধু ড্রাই স্কিনের জন্য নয়, দৈনন্দিন জীবনের নানা সমস্যারও দুর্দান্ত সমাধান আছে এই ছোট্ট কোটাটিতে। চলুন দেখে নিই ভ্যাসলিনের ৮টি চমকপ্রদ ব্যবহার। নাম্বার 1, চুলের ক্ষতি রোধে ভ্যাসলিন একদম কার্যকর। 1 চা চামচ ভ্যাসলিনের সঙ্গে একটি ডিমের সাদা অংশ মিশিয়ে নিন। পুরো চুলে লাগিয়ে রাখুন 30 মিনিটের জন্য। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। চুল হবে নরম, মসৃণ ও চকচকে। নাম্বার 2, চোখের নিচে ডার্ক সার্কেল দূর করতে অল্প ভ্যাসলিনের সঙ্গে সামান্য লেবুর রস মিশিয়ে নিন। চোখের নিচে লাগিয়ে রাখুন 1 ঘন্টা। তারপর টিস্যু দিয়ে মুছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। 7 দিন ব্যবহারেই ডার্ক সার্কেল বিদায়। নাম্বার 3, চোখের ভ্রু ও পাপড়ির ঘনত্ব বাড়াতে ভ্যাসলিনে হাফ চা চামচ ক্যাস্টর অয়েল এবং একটি ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিন। প্রতিদিন রাত্রে মাস্কারা ব্রাশে করে লাগান। 2 সপ্তাহে ফলাফল চোখে পড়বে। নাম্বার 4, এর ফাটা রোদে ভ্যাসলিন দারুণ কাজ করে। পা ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। ভ্যাসলিন মেখে রাতভর মোজা পরে ঘুমান। পাটা কোয়ালেই হবে নরম ও সুন্দর। নাম্বার 5, মেকআপ রিমুভার হিসাবেও ভ্যাসলিন অসাধারণ। মুখে হালকা করে মেখে তুলো দিয়ে মুছে ফেলুন। ত্বক পরিষ্কার থাকবে কিন্তু শুষ্ক হবে না। নাম্বার 6, পারফিউমের ঘ্রাণ দীর্ঘস্থায়ী করতে গলা, কবজি ও ঘাড়ে সামান্য ভ্যাসলিন মেখে তারপর পারফিউম দিন। গন্ধ টিকে থাকবে ঘন্টার পর ঘন্টা। নাম্বার 7, জুতার উজ্জ্বল করতে ছোট্ট টিপস। সামান্য ভ্যাসলিন নিয়ে কাপড়ে ঘষে মুছে নিন। পুরনো জুতা নতুনের মতন ঝকঝক করবে। নাম্বার 8, শেষে একদম ইউনিক টিপস। মোমবাতির বিকল্প হিসাবেও কাজ করে ভ্যাসলিন। এক টুকরো কাগজের সামান্য ভ্যাসলিন লাগিয়ে আগুন জ্বালান, ছোট্ট মোমবাতির মতোই জ্বলবে কয়েক মিনিট। তো ভিউয়ার্স, এই ছিল ভ্যাসলিনের ৮টি চমকপ্রদ ব্যবহার। ত্বক, চুল কিংবা দৈনন্দিন কাজে একটা ভ্যাসলিনের কোটা হতে পারে আপনার ছোট্ট হিরো। আপনি কোনটা ব্যবহার আগে ট্রাই করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও বিউটি টিপস ও হোম রেমেডি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এখনই।